বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে থাকবে আপনারা যারা বিএ বিএসএস পরীক্ষা 2024 অনুষ্ঠিতব্য পরীক্ষা 2025-এ অর্থাৎ 24/10/2025 তারিখে বাংলা ভাষা 2 ব্যাকরণ, ভাষাতত্ত্ব ও প্রায়োগিক বাংলা এই বিষয়ে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আজকের ভিডিওতে আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একেবারে সংক্ষিপ্ত একটি সাজেশন থাকবে, যেটি আমার চাকরিজীবী শিক্ষার্থীদের জন্য খুবই কার্যকরী হবে বলে আমি আশাবাদী। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদের 10-12টা প্রশ্ন এখানে আমি আপনাদের বলে দিব যে এই এই প্রশ্নগুলো আপনারা পড়বেন, যাতে করে আমার সকল শিক্ষার্থী আপনারা উপকৃত হন। এখানে শিক্ষার্থী, প্রথমত আমি আপনাদের এখানে বই থেকে আমি আপনাদেরকে বলে দিব, আমাদের বইয়ের মধ্যে আমরা 15 পৃষ্ঠা বের করব। বইয়ের 15 পৃষ্ঠায় আমাদের একটা প্রশ্ন আছে। এই প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাধু ও চলিত ভাষা বলতে কি বুঝেন, সাধু চলিত ভাষা কেন গড়ে উঠেছে, সাধু চলিত ভাষার মধ্যে পার্থক্য বর্ণনা করুন। আমি আমার শিক্ষার্থীদেরকে বলবো, এই প্রশ্নটা আপনাদের জন্য শতভাগ নিশ্চিত, আপনাদের জন্য এই সাধু চলিত ভাষা বলতে কি বুঝেন এই প্রশ্নটি পরীক্ষায় আসবে। সেজন্য আপনারা অবশ্যই এই প্রশ্নটা আপনারা সবাই শিখে পরীক্ষার হলে যাবেন। একটা প্রশ্ন যদি আপনারা পড়ে যান তাহলে এই প্রশ্নটা শিক্ষার্থী আপনারা পড়ে যাবেন। এরপর শিক্ষার্থী আমরা এখানে এই জায়গায় যে প্রশ্নটা আমি আপনাদেরকে বলবো, দ্বিতীয় যে প্রশ্নটা একটু খেয়াল করবেন। প্রশ্নটা হলো আমাদের যে সংস্কৃত উপসর্গ কাকে বলে, সংস্কৃত
রেড কালারের।
উপসর্গগুলো উদাহরণসহ উল্লেখ করুন। এই প্রশ্নটাই পরীক্ষা আসার সম্ভাবনা বেশি, তবে সেই সাথে এরকম থাকতে পারে উপসর্গ বলতে কি বোঝেন, উপসর্গ কত প্রকার ও কী কী, কিন্তু সংস্কৃত উপসর্গগুলো উদাহরণসহ আলোচনা করুন, এটা আপনাদের পরীক্ষায় থাকবে। এখান থেকে এতটুকু যোগ করবেন, উপসর্গ বলতে কি বোঝেন, উপসর্গ কত প্রকার ও কী কী, পরে সংস্কৃত উপসর্গগুলো উদাহরণসহ উল্লেখ করুন। এই প্রশ্নটা আপনারা শিখবেন, যেটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
এবার শিক্ষার্থী আপনাদেরকে আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিব। যেমন আমি আপনাদের সাধু চলিত ভাষার যে প্রশ্নটা, সেটা আমি আপনাদের কিন্তু বলেছি, একটা প্রশ্ন যদি আপনারা শিখে পরীক্ষার হলে যান তাহলে আপনারা ওইটা শিখে যাবেন। একইভাবে আমাদের এখানে যে বিষয়টা শব্দের যে শ্রেণীবিভাগ, এই তিনটা প্রশ্নই আপনারা শিখে যাবেন। সেটা হলো শব্দের গঠনমূলক শ্রেণীবিভাগ, শব্দের অর্থগত অর্থমূলক শ্রেণীবিভাগ আর শব্দের উৎসগত শ্রেণীবিভাগ সম্পর্কে আলোচনা করুন। এই তিনটা প্রশ্ন আপনার দুইটা মিলিয়ে একটা আসার সম্ভাবনা বেশি, যে গঠন আর অর্থ দুইটা মিলিয়ে একটা আসবে, কারণ যেহেতু 20 মার্কের প্রশ্ন, তিনটা এখানে আসার সম্ভাবনা নাই, যে কোনো দুইটা মিলিয়ে আপনার একটা প্রশ্ন দেওয়া হবে। তবে এই প্রশ্নটাও ওই সাধুচলিত ভাষার মতো নিশ্চিত, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। গেল আপনাদের বইয়ের মধ্যে 58 পৃষ্ঠার এই প্রশ্নটা আমি আপনাদের বলেছি। এবার আমি আপনাদেরকে আরেকটা প্রশ্ন দেখাবো। এই প্রশ্নটা বেশি কমন না, তারপরেও এটা আপনারা পড়ে যাবেন, এটা গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। প্রবাদ ও বাগধারা কাকে বলে? উদাহরণসহ প্রবাদের উদ্ভব সম্পর্কে বিস্তারিত লিখুন। এই প্রশ্নটা শিখবেন। এখানে আরেকটা প্রশ্ন আপনি দেখতে পাচ্ছেন যে এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ। এই দুইটা মিলিয়ে আপনারা একটা প্রশ্ন শিখবেন যে তৎসম শব্দের বানানে নত্যবিধান কিভাবে কাজ করে, অতএব তৎসম শব্দের বানানে নত্যবিধান ও সত্যবিধান কিভাবে কাজ করে উদাহরণ সহ বুঝিয়ে দিন। এই দুইটা প্রশ্ন মিলিয়ে একটা পড়বেন, এই দুইটা মিলিয়ে একটা প্রশ্ন পরীক্ষায় আসবে। তাহলে আমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু সাধুচরিতটা বলেছি আর শব্দের শ্রেণীবিভাগ যেটা সেটা বলেছি। একইভাবে আপনার এই তৎসম অর্ধতৎসম তৎসম শব্দের বানানে নত্যবিধান সত্যবিধান এই অংশটা ভালো করে আপনারা পড়বেন। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আমি আপনাদেরকে এই প্রশ্নগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আগামীকালকে সকালবেলায় ক্লাস দিব, যাতে করে আপনারা সবাই এগুলো দু একটা প্রশ্নের উত্তর অন্তত আপনাদের শেখাতে পারি। দেখেন এখানে যে ভাষাতত্ত্ব কাকে বলে, ভাষাতত্ত্ব চর্চার ইতিহাস লিপিবদ্ধ করুন। এখানে 149 পৃষ্ঠাতে প্রশ্নটা রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা কয়েকবার পরীক্ষা এসেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের।
আমরা আর আপনাদেরকে আমি আর দুইটা প্রশ্ন দেখাবো, পরে এই প্রশ্নগুলো জাস্ট আপনারা পড়বেন, এর বাহিরে আর আলোচনার প্রয়োজন নাই। এই যে এখানে এই প্রশ্নটা হলো রূপমূল কাকে বলে, রূপমূলের প্রকারভেদ উল্লেখ করুন। এটা হলো 163 পৃষ্ঠার যে প্রশ্নটা, এই প্রশ্নটা আপনারা পড়বেন। একই সাথে আপনাদেরকে আরেকটা প্রশ্ন দিয়ে আমি চেষ্টা করব আজকের মতো এখানে আমাদের কাজটি শেষ করার জন্য। সেটা হলো আমাদের বইয়ের 191 পৃষ্ঠাতে যে প্রশ্নটা রয়েছে যে বাংলা পরিভাষা নির্মাণ কৌশল সম্পর্কে যা জানেন বিস্তারিত লিখুন। বাংলা পরিভাষা নির্মাণ কৌশল সম্পর্কে যা জানেন বিস্তারিত লিখুন। এই ছিল শিক্ষার্থী আজকের আপনাদের সংক্ষিপ্ত সাজেশন। আপনারা চেষ্টা করবেন এই প্রশ্নগুলো পড়ে পরীক্ষার হলে যাওয়ার জন্য। আমরা শতভাগ আশাবাদী যদি আপনারা এই প্রশ্নগুলো পড়ে পড়ে যান, আপনাদের রচনামূলক প্রশ্ন কমন পড়বে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে শিক্ষার্থী আরেকটা বিষয় আমি আপনাদের বলে যাই, দীর্ঘদিন ধরে আমি আপনাদের জন্য কাজ করে যাচ্ছি। আগামী দিনেও আল্লাহ যদি আমাকে সুস্থ রাখে, আপনাদের জন্য সঠিক তথ্য সঠিক সময় আমি আপনাদের মধ্যে শেয়ার করব। আর আপনারা যারা নতুন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করে আসছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমার ফেসবুক পেজটি ফলো দিবেন। আর এই ভিডিওতে আপনাদের গঠনমূলক কমেন্ট করে এবং আপনাদের বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আমার জন্য আপনারা দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।